প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি আছি উপস্থিত সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় বেলকুচি সোহাগপুরে হাটে। এই সোহাগপুরের জনপ্রিয় হাটটি এত বেশি পপুলার, কারণ এই হাটে আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দ মতো কোয়ালিটিগুলো এবং সকলেই আপনারা এখানে এসে সরাসরি মালগুলো সংগ্রহ করলে আপনারা কিনাতে লাভবান হবেন। আর মূল বিষয়টা হচ্ছে এই সকল জায়গায় আপনারা বেশি ব্যবসায়ী যারা তাদের থেকে মালগুলো সংগ্রহ করতে পারেন। যারা এই মালগুলো সংগ্রহ করবেন সরাসরি হাটে চলে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই যে আপনি কথা বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
তো এগুলো কি আপনার কিনা মাল না আপনার নিজস্ব প্রোডাক্টের মাল?
আমাদের প্রোডাক্টের কাপড় এগুলো নিজস্ব প্রোডাক্টের,
ওরে বাবা, আপনি কি বাই করতেছেন এগুলো? এই যে ধামাকা, মানে বড় বড় একটু ডিজাইনের, তাই না?
বড় বড় ডিজাইন, ধামাকা ডিজাইন সব
মানে এগুলো মানে এই যে জয়পাড়ার কালেকশনের মতো মনে হয় নাকি?
জয়পাড়া কালেকশন, এটা জয়পাড়া কালেকশন এগুলো।
জয়পাড়ার কালেকশন না? এগুলো কি মাসলাইজ করা যায়? এগুলো
এগুলো কম দামে কাপড় মার্শালাইজ করা যায় না, যে আপনার টানা কাপড়গুলো করে এটা করে টানা করছে।
টানা প্রসেসটা করা যায় না?
জি জি জি, মানে রঙের অভাব নাই, কিন্তু রেটটা কম, এই জন্য আমরা মার্শালাইজে গ্যারান্টি দিই না।
রংটা তো যায় না, এটা কিছুটা রং যায়, রং যাবে না।
না রং যাবে না, না না টানা কাপড় আপনার কোনো রং যাবে না।
কালার কয়টা করছেন?
এটা 6টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে খুব মার্জিত ডিজাইন, এক একটা এক এক কালার, এক একটা ডিজাইন।
হাটের অবস্থা বুঝে আজকে ওনারা বলতেছে ভালো না, বেচা কিনাটা খারাপ। তো আসলে পরিস্থিতিটা খারাপ হলে তো আসলে কারোই ভালো লাগে না। তবে শীতের শুরুতেই যেন বেচা কিনা দম লেগেছে, কিন্তু সুতার দাম বাড়ার পরও তারা দাম বাড়াতে পারেনি। আর এখন ব্যবসার অবস্থাটা কি? আপনাদের বেচা কিনা কেমন আছে?
বেচাকেনার অবস্থান ভালো না,
ভালো না? না?
সুতার দাম বেশি, আমাদের কাপড়ের দাম নাই।
ও, আপনাদের মেল কারখানা ফ্যাক্টরিটা কোথায়?
এটা শ্রীনগর বেলকুচি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বেলকুচি।
ও, সিরাজগঞ্জ না বেলকুচি?
আচ্ছা, এখন এসে আমরা আমরা কি মাল কাকে কিভাবে দিব?
আমার কাপড়টা বুঝা নিয়েন। হ্যাঁ, যখন নেবেন আমাকে কইলেন, আমি মিল করে দিয়ে দেবো।
হাটের পরিস্থিতি এতটাই খারাপ যে বেচা কেনা নাই, কিন্তু দামের দিক থেকে কিন্তু ওনারা সবাই সজাগ। কেউ বলতেছে লাভ হয়, কেউ বলতেছে লাভ হয় না, পোষায় না, অনেক কিছু তারা দেখাচ্ছে। আসলে এই ব্যবসায় হতাশার মধ্যে আছে তাঁতিরা, আর ঋণগ্রস্ত হওয়ার কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনার কিস্তির টাকা দেওয়ার কারণে তারা অনেক সময় যে দাম বলে সে দামের চেয়ে কি একটু কম দামেও তারা ছাড়ে নগদ টাকার আশায়।
জি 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 জি,
আর মূল বিষয়, তাঁতিরা কিন্তু টোটালি ধ্বংসের মুখে পড়েছে। সেটা হচ্ছে তারা বিভিন্ন ব্যাংক লোন এবং সমিতির এনজিওর লোনের কারণে তারা ক্ষতিগ্রস্ত হয় বেশি। তো এই সকল ক্ষতিগ্রস্তর কারণটা হচ্ছে তারা নিজেরাই কিন্তু অপরাধীর মধ্যে ঢুকে গেছে, কারণ তারা সুদের ভিতরে ঢুকে কিন্তু আজকে তাদের ব্যবসাটা নড়চড় অবস্থা। তো সুদবিহীন ব্যবসাগুলো আসলে ভালো, নবীর সুন্নত তরিকায় ব্যবসা করলে অত্যন্ত ভালো হবে, কিন্তু সুদের কারণে এই ব্যবসাগুলো আস্তে আস্তে ধ্বংসের মুখে। তো সবার মুখে কিন্তু হতাশা। আসলে আমি যে কথা বলতেছি আমার কথা বলতেও ভালো লাগতেছে না। এই মালটা একটু ধরো তো, একটু ধরো তো। আপনি তো বসতেন মনে ওদিকে না?
ওইদিকে বসতাম। হ্যাঁ না বড় ভাই,
ও, আপনার আব্বা কোথায়? ও, উনি বড় ভাই না?
জি জি ওখানে আছে। কিন্তু এবার এটা ঢাকা রাষ্ট্রে গেলে 50-60 থানের মাল নাই, আজকে 120 থান মাল হয়েছে। আসলে আমাদের ব্যবসা নাই, যে রং চং দিয়ে ব্যবসা করতেছি হয় না, তাতে অবস্থা খুব খারাপ।
এটা আরেকটা মাল দেখান তো আমার একটু কষ্ট করে। এটা পেস্ট কালার, হ্যাঁ,
এটা পেস্ট কালার,
কমলা কালার,
এটা কমলা কালার, এটা ভাইলেট,
ভাইলেট, হ্যাঁ।
জি এটা গ্রিন। যে সব রং দিয়ে আমরা কাপড় তৈরি করি, মানে লাভ তো উল্টা দিকে যাচ্ছে।
বাস গুছায় ফেলান, আর করতে হবে না, আর করতে হবে না।
করছেন বহুত করছেন, কাপড়ের মান ভালো, কিন্তু আমরা সেটা পাচ্ছি না।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। Haider Blog থেকে মালগুলো সংগ্রহ করবেন, সব ধরনের কোয়ালিটিগুলোই আমরা বিক্রি করছি। এবং হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আপনারা চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড। আপনার যত পিস লাগে ইনশাল্লাহ সরাসরি ঘরে আসলে ভালো হয়। আর অনলাইনে যদি আপনার বিশেষ করে 10,000 টাকার মাল নেন, 1020 টাকা পাঠাবেন, আমরা কন্ডিশনে মাল দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।